আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুমার দিন মুসলমানের সাপ্তাহিক ঈদ। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা অনেকেই জুমার নামাজে এমন কিছু ভুল করি যা না জেনে বড় গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। আজ জানব সেই ৫টি সাধারণ ভুল যা আমরা প্রায় সবাই করি।
প্রথম ভুল, দেরি করে মসজিদে আসা। অনেক ভাই ঠিক আজান শেষ হলে রওনা দেন, কেউ আবার খুতবা শুরু হলে এসে দাঁড়ান। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের জন্য প্রথম ঘণ্টায় আসে সে উট কোরবানি দেওয়ার মতো সওয়াব পায়, আর যে দেরি করে আসে সে সেই বিশাল সওয়াব থেকে বঞ্চিত হয়।
দ্বিতীয় ভুল, খুতবার সময় কথা বলা বা মোবাইল দেখা। খুতবা চলাকালীন সময় কেউ বন্ধুর সাথে কথা বলে, কেউ আবার ফোন স্ক্রোল করে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুতবা চলাকালে কাউকে চুপ করো বললেও তোমার জুম্মা নষ্ট হয়ে যায়। তাই খুতবা শুরু হলে সম্পূর্ণ চুপ থাকা ফরজের মতোই জরুরি।
তৃতীয় ভুল, মোবাইল সাইলেন্ট না রাখা। আমরা অনেকেই ভুলে যাই মসজিদে প্রবেশ করার আগে ফোনটা সাইলেন্ট করা কতটা জরুরি। খুতবার সময় হঠাৎ কারোর ফোন বেজে উঠলেই পুরো মসজিদে মনোযোগ নষ্ট হয়ে যায়। ভাবুন তো, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, সবাই মনোযোগ দিয়ে শুনছে, আর তখন হঠাৎ রিংটোন বাজল। শুধু যে এটা অন্যদের বিরক্ত করে তা নয়, বরং এটি জুমার খুতবার সম্মান ক্ষুণ্ণ করে এবং নামাজের খুশু নষ্ট করে দেয়। তাই আমরা যেন খুতবা শুরু হওয়ার আগে একবার নিশ্চিত হয়ে নিই মোবাইল সাইলেন্ট আছে কিনা কিংবা বন্ধ করা হয়েছে কিনা। এক মিনিটের এই সতর্কতা পুরো নামাজের পরিবেশকে সুন্দর রাখতে পারে।
চতুর্থ ভুল, সারি সোজা না রাখা। নামাজের সময় আমরা অনেকেই দেখি কেউ সামনে এগিয়ে গেছে, কেউ একটু পেছনে, কেউ আবার সারিতে ফাঁকা রেখে দাঁড়িয়ে আছে। কারো পা সামনে, কারো পা পেছনে, কেউ কাঁধে কাঁধ মেলায় না, ফলে সারি একদম বাঁকা হয়ে যায়। অথচ ইসলামে সারি সোজা রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারি সোজা রাখো, না হলে আল্লাহ তোমাদের অন্তর ভিন্ন করে দেবেন। যদি আমরা নামাজে সারি সোজা না রাখি, তাহলে শুধু দেহে নয়, আমাদের হৃদয়েও বিভক্তি চলে আসে। তাই নামাজ শুরু হবার আগে একবার ডান বাম দিকে তাকিয়ে নিশ্চিত হয়ে নিন আপনি আপনার পাশের ভাইয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন কিনা। কারণ যখন সারি সোজা হয়, তখন পুরো মুসল্লি সমাজ যেন এক হৃদয়ে এক লক্ষ্যে দাঁড়ায় আল্লাহর সামনে।
পঞ্চম ভুল, নামাজ শেষে দোয়া না করে দ্রুত বের হয়ে যাওয়া। অনেকে সালাম ফিরাতেই দৌড় দেন, অথচ এই সময়টাই দোয়া কবুল হওয়ার সময়। কয়েক মিনিট আল্লাহর সামনে মন খুলে চাইলে কত বরকত পাওয়া যায় আমরা ভাবিই না।
প্রিয় ভাই ও বোনেরা, জুমার নামাজ কেবল একটি ফরজ নয়, এটি আল্লাহর সঙ্গে সাপ্তাহিক সাক্ষাৎ। তাই এই ৫টি ভুল থেকে বাঁচুন, মনোযোগসহ নামাজ আদায় করুন। ইনশাআল্লাহ আপনার জুমা হবে পূর্ণ, বরকতময় ও আলোয় ভরা।